আরে মামা ওয়েট করছেন কেন, অপেক্ষা করছেন কেন? এখনই দেখুন, না হলেই মিস। বন্ধুরা 25 মিনিটে, মাত্র 25 মিনিটে শাকিব ভাইয়ের যা পারফরমেন্স বরবাদ সিনেমায়, সব তছনছ করে দিয়েছে বন্ধুরা, সব তছনছ করে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, যেটাকে নিয়ে সব থেকে বেশি চর্চা করার বিষয়, বরবাদ সিনেমায় এমন একটা 25 মিনিটের দৃশ্য রয়েছে যেখানে শাকিব ভাইয়ের পারফরমেন্স দেখে সবাই ছিটকে গেছে এবং অনেকে বলছে তুফান সিনেমার ডিরেক্টর রায়হান রাফি তার থেকেও ওপরে রাখবেন মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে, কারণ এই সিনেমা দেখার মানে একবার দেখে সেই তৃপ্তিটা মিটবেই না। সে বলছে 19 বার দেখবে। একজন পোস্ট করেছে, আমি মানে তার নামটা বলছি, শাহাব উদ্দিন, তিনি বলছে 25 মিনিটে যা দেখেছে তা শাকিব ভাইয়ার মানে কেরিয়ারের সেরা সিনেমা, 25 মিনিটে যা খেলা দেখিয়েছে। এবং আরো একজন লিখেছে, দাঁড়াও ওয়েট এক মিনিট, সব জায়গায় শুধু বরবাদ বরবাদ নিয়ে কথা বলছে একজন, মানে এটা কোনো একটা গ্রুপে লিখেছে, এই যে পোস্ট এরকম কোনো নাম নেই, এনিমিয়াস মেম্বার, এটা কি মুভি দিল মেহেদী ভাই, আমি তো রাফির ওপরে আপনাকে রাখবো, একবার দেখছি আরো 19 বার না দেখলে আমার তৃপ্তি আসবে না। বন্ধুরা 20 বার, এক একটা সাকিবিয়ান ছবিটাকে 20 বার দেখবে এবং 25 মিনিট ভাবো। আজকে মেগাস্টারকে পরিচালকরা যেরকম ভাবে বিল্ড আপ করছে, আমি এটাই চেয়েছিলাম যে বন্ধুরা মানে আমরা যাই দেখে দেখে থাকি না কেন, এই শাকিব খানকে দেখার জন্য অনেক দর্শক কিন্তু ওয়েট করে আছে, এই শাকিব খানকে দেখার জন্য অনেকে অধীর অপেক্ষায় রয়েছে, কারণ শাকিব খানকে আমরা অ্যাকশনে দেখতে চাই, শাকিব খানকে এরকম লার্জার দ্যান লাইফ ক্যারেক্টারে দেখতে চাই, সেটা করে দেখিয়েছে ভাই। ভায়োলেন্সের বাপ, ভায়োলেন্সের বাপ, সবাই বলিউড সাউথকে পর্যন্ত বলছে ভাই, বলিউড সাউথের সিনেমা কি দেখবে, বাংলার সিনেমা দেখো, বাংলার সিনেমা দেখো। তুফানের বাপ যা ভায়োলেন্স নিয়ে প্রমিস করেছিল তার ডাবল ভায়োলেন্স রয়েছে, ডাবল ভায়োলেন্স, ডাবল অ্যাকশন। সবাই খুব খুশি। বরবাদের ফার্স্ট যেই রিভিউটা অলরেডি তো চলে এসেছে মধুমিতা সিনেমা হলের সামনে, মানে যাচ্ছে তাই অবস্থা, সবাই বলছে ভাই কি লুক দিয়েছে, ভাই কি সেরা করে দিয়েছে মেগাস্টার শাকিব খান, এই শাকিব খানকে কেউ দেখেনি, এই শাকিব খানের পারফরমেন্স দুরন্ত, ইধিকা পালকেও দারুণ লেগেছে। এবং ইধিকা পালের আমি একটা জায়গায় দেখছি ইধিকা পালের খাদানের মতো সিনেমা করার দরকার নেই, বরবাদের মতো সিনেমা করার দরকার, কারণ বরবাদটাই সে ডিজার্ভ করে ভাই, মানে তছনছ তছনছ। এবং মেহেদী হাসান হৃদয়কে সবাই মাথায় তুলে নাচছে। এই মেহেদী হাসান হৃদয়কে নিয়ে কিছুদিন আগে সবাই ট্রোল করছিল, বলছিল কেন প্রমোশনাল কন্টেন্ট নেই, কেন কিছু নেই। এখন সেই মেহেদী হাসান হৃদয়কে নিয়ে বলছে ভাই কি দেখিয়েছেন আপনি, রাফিরও মানে রাফিরও ওপরে আপনি। রায়হান রাফির সঙ্গে এখন যদি কেউ সেই সমান জায়গাটা ধরে থাকতে পারে বা সমান জায়গাটা যদি কেউ বিরাজ করতে পারে, রায়হান রাফি ছিল তুফান দিয়ে, আমরা জানি রায়হান রাফি সে এসছে রায়হান রাফির জায়গায়, কিন্তু রায়হান রাফির সমানে সমানে টক্কর দিতে চলে এসেছে মেহেদী হাসান হৃদয় ভাইয়া বাংলা ইন্ডাস্ট্রির জন্য। ভাবো একজন নাট্য ডিরেক্টর, মানে নাটক বানিয়েছে এতদিন, অনেকে বলছো না যে নাটক বানিয়েছে, বরবাদ কি বানাবে, কি সিনেমা করবে, দেখো আজকে সব থেকে বড় বাজেটের সিনেমাই সে করলো, আর সব থেকে ভালো সিনেমা সেই করলো, এবং মেগাস্টারকে কিভাবে প্রেজেন্ট করতে হয় সেটাও দেখিয়ে দিল। ভাই কি লুক দিয়েছে, সেকেন্ড লুকটা ঘ্যামা, ওই অ্যাকশন সিকোয়েন্সটা তো দেখছি, হেলিকপ্টার থেকে নামছে, বন্দুক হাতে নিয়ে একটা ফটো লিক হয়েছে, ওফ সেরা। আমি যেহেতু ফটোটা নিয়ে এই কারণে কথা বলছি, কারণ ওই ড্রেস আপটা সবাই দেখেছে, ঠিক আছে, ওই লুকটা সবাই দেখে নিয়েছে, গতকাল কি সেই লুকটা এসেছে, সেকেন্ড লুকটা, এবং হাতে যখন দেখছি বন্দুকটা নিয়ে দাঁড়িয়ে, ভাই কে বলবে বাংলার মেগাস্টার, কে বলবে? মনে হচ্ছে ভাই ওয়ার্ল্ডের কোনো একটা স্টারের ছবি দেখছি ভাই, এটা ফাটিয়ে দেবে। আমি ভাবছি সিঙ্গেল স্ক্রিনে এরকম দামামা হচ্ছে, যখন স্টার মানে সিনেপ্লেক্সের অডিয়েন্সের থেকে মানে আমি সেই রেসপন্সটা জানি কি ওটা ভালো কোয়ালিটিতে দেখতে পারবে যখন, তখন ভাবো কি হবে, কি রেসপন্স হবে। ভাই বরবাদ সত্যি সব সিনেমাকে বরবাদ করে দিই, এটা বলতেই হবে, কিছু করার নেই। যা সিনেমার কোয়ালিটি, যা ভিজুয়াল দিয়ে দিয়েছে, এমনি এমনি 13 লক্ষ টাকা রেন্টাল দিলে, মানে রেন্টাল দিয়ে সিনেমাটা দেওয়া হয়নি, এমনি এমনি নয়, নিশ্চয়ই কারণ রয়েছে। এটাই হচ্ছে সব থেকে বড় উদাহরণ ভাই, সেরা এই ঈদে বরবাদ ব্যবসা করে সব কটাকে মানে কি বলবো, সব দূরে চলে যাবে, মানে সব বরবাদ করে দেবে। যা দেখিয়েছে, যা সিনেমা দেখিয়েছে, আমার মনে হয় কোনো মানে নেগেটিভ রিভিউয়ের চান্সই নেই, কোনো নেগেটিভ রিভিউয়ের চান্স নেই। মধুমিতা সিনেমা হলের অলরেডি পাবলিক বেরিয়ে যা বলা শুরু করে দিয়েছে, সাধারণ অডিয়েন্স, তারা কিন্তু সবাই সাকিবিয়ান এমন নয়, সাধারণ অডিয়েন্স যা দেখিয়ে দিয়েছে, যা বলতে শুরু করে দিয়েছে, তাতেই সবাই হ্যাপি, তাতেই সবাই খুশি। এটা হচ্ছে মেগাস্টারের স্টারডাম। যাই হোক, তোমাদের কি মন্তব্য বরবাদ কারা কারা দেখলে অবশ্যই কমেন্টে জানাও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।